নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনার প্রিয় চ্যানেল Animals Nature, যেখানে আমরা নিয়ে আসি প্রকৃতির অজানা, দুর্লভ এবং চমকপ্রদ সব কাহিনী সম্পূর্ণ বাংলায়। আজ আমরা এমন একটা প্রাণী নিয়ে কথা বলবো যাকে হয়তো আপনি কল্পনাও করেননি ভারতে দেখা যায়। একদিকে বিড়ালের মতো মিষ্টি, আবার অন্যদিকে হাঙরের মতো ভয়ঙ্কর নাম। প্রাণীটি হলো হাঙর বিড়াল বা ফিশিং ক্যাট। চলুন আজকের এই প্রকৃতি অভিযানে জেনে নেওয়া যাক হাঙর বিড়ালকে ঘিরে লুকিয়ে থাকা অবাক করা সব তথ্য। ফিশিং ক্যাট বা হাঙর বিড়াল, যার বৈজ্ঞানিক নাম প্রায়োনেইলুরাস ভাইভেরিনাস, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার জলাভূমিতে পাওয়া যায়। ভারতে এই প্রাণী পশ্চিমবঙ্গ, আসাম, ওড়িশা, উত্তরপ্রদেশ ও কেরালার কিছু জলাভূমিতে বেশি দেখা যায়। এই বিড়াল জল কাদা ভরা জায়গা পছন্দ করে। এদের শরীরের গঠন একটু মোটা এবং পা খাটো, কিন্তু অত্যন্ত শক্তিশালী। কেন এই বিড়ালের নাম হাঙর বিড়াল? হাঙর বিড়ালদের প্রধান খাদ্য হলো মাছ। তারা জলে ডুব দিয়ে মাছ ধরে খায়, একেবারে হাঙরের মতো পদ্ধতিতে। তাদের পাঞ্জা অনেকটা জালের মতো হয়, যা দিয়ে তারা সহজেই জলে থাকা মাছ ধরতে পারে। এমনকি তারা ব্যাঙ, শামুক, কাঁকড়া, ইঁদুর, পাখি, এমনকি জল সাপও খায়। হাঙর বিড়ালের জীবনচক্র ও বাসস্থান। হাঙর বিড়ালরা সাধারণত রাত চড়া প্রাণী। দিনে তারা গাছের কোটরে, ঝোপে ঝাড়ে লুকিয়ে থাকে। এরা একা থাকতে পছন্দ করে এবং এক একটি বিড়ালের প্রায় চার থেকে ছয় বর্গ কিলোমিটার অঞ্চল থাকে। মাতৃ বিড়াল প্রজনন মৌসুমে দুটি থেকে তিনটি শাবক জন্ম দেয়। জন্মের সময় এদের ওজন প্রায় দেড়শো গ্রাম মাত্র। মায়ের সাহচর্যে তারা শিকার ও বেঁচে থাকার কৌশল শেখে। হাঙর বিড়ালের বিপন্নতার কারণগুলি কি কি? বর্তমানে আইইউসিএন রেড লিস্ট অনুযায়ী হাঙর বিড়াল ভালনারেবল শ্রেণীতে পড়ে। এর প্রধান কারণ জলাভূমি ধ্বংস, বিশেষ করে শহরে উন্নয়নের জন্য, বিষাক্ত রাসায়নিক ব্যবহার, শিকার ও পাচার, রাস্তা ও রেললাইনের কারণে বিচ্ছিন্নতা।
সংরক্ষণ উদ্যোগ। ভারতের বিভিন্ন রাজ্যে হাঙর বিড়াল রক্ষার জন্য নিচের মতো উদ্যোগ নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের ফিশিং ক্যাট প্রজেক্ট, সুন্দরবনে এদের বাসস্থান সংরক্ষণের উদ্যোগ, এনজিও ও পরিবেশবিদদের সচেতনতা প্রচার। পাশাপাশি স্থানীয় জনগণের মধ্যে সচেতনতা বাড়াতে গ্রামে গ্রামে প্রদর্শনী, পোস্টার ও স্থানীয় ভাষায় কর্মশালা চালানো হয়। হাঙর বিড়াল ও গৃহপালিত বিড়ালের মধ্যে কি কি পার্থক্য আছে, আসুন জেনে নেওয়া যাক। হাঙর বিড়ালের বৈশিষ্ট্য: পাঞ্জা আংশিক ভাঁজ হয় না। গৃহপালিত বিড়ালের পাঞ্জা পুরো ভাঁজ হয়। হাঙর বিড়ালের জলের প্রতি ভালোবাসা অত্যন্ত, গৃহপালিত বিড়ালের জলের প্রতি ভালোবাসা কম। হাঙর বিড়ালের খাদ্য মাছ, কাঁকড়া, জলজ প্রাণী। গৃহপালিত বিড়ালের খাদ্য ডাল, ভাত, টিন খাবার। হাঙর বিড়ালের ওজন পাঁচ থেকে ষোলো কেজি, গৃহপালিত বিড়ালের ওজন তিন থেকে পাঁচ কেজি। হাঙর বিড়ালের স্বভাব বন্য এবং হিংস্র, গৃহপালিত বিড়াল সামাজিক। দু হাজার কুড়ি সালে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার এক ধান খেতে একটি হাঙর বিড়াল ধরা পড়ে। স্থানীয়রা প্রথমে একে বাঘ ভেবে আতঙ্কিত হয়। পরে বন দপ্তর এসে প্রাণীটিকে উদ্ধার করে সুন্দরবনে ছেড়ে দেয়। এই ঘটনাটি দেখায় যে বন ও জলাভূমি ধ্বংস হলে কিভাবে এই প্রাণীরা মানুষের জনবসতি এলাকায় চলে আসে। আমরা কি করতে পারি? জলাভূমি সংরক্ষণে আমরা যেন সচেতন হই, প্লাস্টিক, রাসায়নিক দূষণ বন্ধ করি, স্থানীয় প্রশাসনকে সহায়তা করতে পারি। বন্যপ্রাণী দেখলে তাড়া না করে বন দফতরকে খবর দেওয়া যায়। স্কুল, ক্লাব, পাড়ায় পাড়ায় সচেতনতা ছড়াতে পারি আমরা। বন্ধুরা, প্রকৃতি আমাদের অনেক কিছু দেয়, কিন্তু আমরা যদি প্রকৃতির এই দুর্লভ রত্নদের রক্ষা না করি, তাহলে আগামী প্রজন্ম হয়তো শুধু ছবিতেই এই প্রাণীদের দেখতে পাবে। আপনার চারপাশের প্রকৃতিকে ভালোবাসুন, বন্যপ্রাণী রক্ষায় এগিয়ে আসুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে এমন দুর্লভ প্রাণীর কাহিনী কখনো যেন মিস না হয়।